মেসি কান্ডে শতদ্রু দত্তের বাড়ির কাছে পুলিশ পিকেট, রিষড়া থানাতেও বাড়তি ফোর্স। কলকাতায় মেসির আগমন আর তাকে ঘিরে চরম বিশৃঙ্খলা। আর এই ইভেন্টের যিনি মূল উদ্যোক্তা তিনি শতদ্রু দত্ত, রিষড়ার বাসিন্দা, যাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। রিষড়া বাঙুর পার্ক এলাকায় বাড়ি শতদ্রুর। শ্রীরামপুরের হলিহোম স্কুলে পড়তেন তিনি। ছোট থেকেই ক্রিকেট খেলতেন। একসময় প্রাইভেট ফার্মে চাকরি করতেন। আগে জামাইবাবুর সঙ্গে ইভেন্টের কাজ, পরে সেই কাজে আরো বড় পদক্ষেপ। বিশ্বের শ্রেষ্ঠ খেলোয়াড়দের বাংলায় নিয়ে এসে চমক দেওয়া শুরু করলেন। যেসব খেলোয়াড়কে একবার চোখে দেখার জন্য আসমুদ্র হিমাচল পাড়ি দিতে পারেন তার ভক্তরা, সেই সব খেলোয়াড়কে টার্গেট করে আনতে শুরু করলেন তিনি। কলকাতায় আনলেন, নিজের বাড়িতেও আনলেন। বাড়িতেই বানিয়ে ফেললেন ফুটবল মাঠ। পেলে, কাফু, মার্টিনেজ, রোনাল্ডিনোকে নিয়ে আসেন তিনি। মেসিকে আনতে অনেক কাঠখড় পুড়িয়েছেন। মেসির বাড়িতে গিয়ে তার বাবার সঙ্গে দেখা করে রাজি করান। তারপর মেসির সঙ্গে দেখা করে দিনক্ষণ ঠিক করেন তিনি। আজ 13ই ডিসেম্বর সেই মেসি শোয়ের জন্য বহু লক্ষ টাকার টিকিট বিক্রি করেন। হাজার হাজার মেসি ভক্ত ভিড় জমান যুব ভারতী ক্রীড়াঙ্গনে। কিন্তু মেসি দর্শন না করতে পেরে চরম বিশৃঙ্খলা, ভাঙচুর, কলকাতার মাথা হিট হয়ে বিশ্বের কাছে। শতদ্রুর বাড়িতে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য পুলিশ পিকেট বসানো হয়। রিষড়া থানাতেও বাড়তি ফোর্স মোতায়েন করে চন্দননগর পুলিশ। শতদ্রুর প্রতিবেশীরা জানান, এর আগে যখন মার্টিনেজ এলো সব ঠিকঠাক ছিল।
দেখুন, আরসিবিও যখন এসছিল জিতে, তখন অনেক মিনস হ্যাপাজার্ড হয়েছিল, স্ট্যাম্পেড হয়েছিল। ওটা একটা মিনস কি বলবো, একটা কি বলবো মিনস পুলিশ ঠিক করে দেখতে পাইনি বা এমনি কোনো একটা জিনিস হয়েছে। বাট যত বলবো, এত বড় একজন এসছে, এত বড় একজন অ্যাথলিট এসছে, ওটার জন্য অনেক আগে থেকে প্রায়ের একটু রাখা উচিত ছিল। কিন্তু এখন এত বড় একটা অ্যাথলিট এসছে, তো ওরা সামলাতে পারেনি অত ভালো করে। বাট I am sure কি এরা অনেক ট্রাই করেছে সামলানোর, বাট কেউ তো মিনস অত এক্সপেক্ট করতে পারবে না কি কত কত অ্যামাউন্টের লোক আসবে। অনেক দূর দূর থেকে লোক আসছে। আমার অনেক ফ্রেন্ডস আছে আরামবাগ ফারামবাগ থেকে, সবাই যাচ্ছে সল্টলেক স্টেডিয়ামে ওনাদেরকে খালি দেখার জন্য। তো মেসি তো সবাই জানি, বার্সেলোনা সবাই অনেক আগে থেকেই ওটা মিনস ফলো করে মেসিকে, তো ওটার জন্য তো অনেক ভিড় হবেই। আর বেটার হতে পারতো জিনিস। হ্যাঁ, দেখো মিনস ওরও মিনস ও তো ঠিক করে জানে না, মিনস মেসি কী করে জানবে কি এখানে কি চলছে, ম্যানেজমেন্ট জানবে। ডিরেক্টলি যত বলা যায় ওটা জিনিসটা আছে কি এত বড় একটা জিনিসকে ডেলি আমরা কলকাতাতে ডেলি এই জিনিসটা হয় না। আইপিএলও মিনস অনেক অনেক লেস এখানে হোস্ট করা যায়, তাও একটু ভালো ম্যানেজমেন্ট করাটা উচিত ছিল, কিন্তু ওটা হতে পারেনি।
যারা যুব ভারতীতে গিয়েছিলেন তারাও জানান, অবস্থার কারণে মেসিকে দেখতেই পাননি কেউ। যারা দর্শক আসনে ছিলেন অনেক দূরে, তারা কোনোভাবেই মেসিকে দেখতে পাননি। নেতা মন্ত্রীদের ভিড় ছিল মেসিকে ঘিরে।
মানে আমাদের যে এক্সাইটমেন্ট ছিল যে আমরা মেসিকে দেখতে পাবো, ওখানে মেসি বাদে আমরা সবাইকে দেখতে পেয়েছি। মানে এরকমই ব্যাপার ছিল। মানে 2 থেকে মানে 3 মিনিটের মতো মেসি ছিল গ্রাউন্ডে, আর ওখানে সব পলিটিক্যাল লোকেরা মানে ঘিরে ধরেছিল।
প্রদীপ দা, সরে যাও। তা কথা বলবে।
তো এ বিষয়ে মানে আর কি বলা যায়, অনেকটাই মানে কি করে এটা এক্সপ্লেন করতে পারবো না, এতটাই মন খারাপ হয়েছে। টিকিট তো বাড়ির লোক কেটে দিয়েছিল, এবার আমি সেটা বলতে পারবো না, কিন্তু আমার ছিল বি ব্লকে ছিল টিকিট।
না, মেসিকে তো দেখতে পাইনি প্রথম কথা। আমি অ্যাকচুয়ালি মেসির ডাই হার্ট ফ্যান ছোটোবেলার থেকে একদম। তো অনেক আশা নিয়ে গেছিলাম যে ওকে দেখতে পাবো সামনে থেকে একটা, সেই ভেবে গেছিলাম। তো অনেকক্ষণ অনেক ঠেলাঠেলির মধ্যে অনেক কিছুর মধ্যে দেখতে পাইনি সেরমভাবে। একটা আশা ছিল যে মেসি হয়তো পুরো চারিদিকে রাউন্ড করবে একটা, সেই সময় দেখবো। তো দেখলাম সেরকম কিছুই হলো না। ওখান থেকে হাত দেখিয়ে একদম ওই কর্নার থেকে ওখান থেকে বেরিয়ে চলে গেল, দেখতেই পেলাম না, যেহেতু সবাই ঘিরে ছিল ওনাকে, হাইটটা একটু শর্ট মেসির, সবাই যদি ঘিরে রাখে কী করে দেখবো বলুন না। ওখানে ছিল হার্ডলি 20 to 25 minutes, ঢুকলো একটু এগিয়ে গিয়ে নামলো, আবার ওখান থেকেই বেরিয়ে চলে গেল। কেউ ম্যাচ দেখতে তো যায়নি দাদা, আমরা সবাই মেসিকে দেখতে গেছিলাম, অন্যদিকে মনই ছিল না আমাদের, মানে ফোকাস পুরো মেসির উপর ছিল। আমরা এসআরকে আসবে ওতেও কোনো এক্সাইটমেন্ট ছিল না আমাদের। আমি এসআরকেরও খুব বড় ফ্যান, বাট এসআরকের কথা ভাবিনি আমি। সারা রাত্রি শুধু মানে ঘুম অব্দি হয়নি আমার মেসিকে দেখতে পাবো বলে, কিন্তু দেখতেই পাইনি, কী বলবো।
মাঠ প্রদক্ষিণ করেন মেসি, মাত্র কয়েক মিনিট থেকেই মাঠ ছাড়েন মেসি, তাতেই ক্ষিপ্ত হয়ে ওঠে দর্শক। news aaj bangla, Hooghly. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।